ঠিক আছে।
দাদা, কি আলোচনা হলো?
না, আলোচনার তো কিছু নেই। এগুলো নিচুতলায় বিডিও সহ যারা বিভিন্ন অফিসারেরা আছে, ডাক্তারবাবুরা আছেন, সবাইকে বলে দেওয়া হলো যে একদম সবাই নজর রাখবেন, কোনো ছুটি আর থাকবে না, সব ছুটি মাননীয় মুখ্যমন্ত্রী বাতিল করে দিয়েছেন। তিনি বলেছেন চিফ সেক্রেটারির মাধ্যমে যে ছুটি সব বন্ধ এবং সবাইকে নিজের এলাকায় জনপ্রতিনিধিদের সাথে যোগাযোগ রেখে এলাকায় মানুষের পাশে গিয়ে দাঁড়াতে হবে, কোনো সমস্যা যেন কারো কোথাও না হয়। ইমিডিয়েট কুচবিহারে হয়তো সেই রকম কোনো ক্ষতি এখনও হয়নি, কিন্তু যেসব জায়গায় কুচবিহারেরও জল জমেছে সেখানে মানুষকে সরিয়ে নিয়ে আসা, তাদের রাতের খাওয়ার বন্দোবস্ত করা, তাদের আশ্রয়ের বন্দোবস্ত করা, এগুলো প্রশাসন সব করবে। কোথাও কোথাও দু একটি স্নেক বাইটের খবর এসছে, সেগুলো যাতে তারা সাফিসিয়েন্ট ওষুধ পায়, চিকিৎসা পায়, সেগুলোর বন্দোবস্ত করা। এবং এই যে জলে নেমে মাছ ধরার এবং কাঠ তোলার একটা প্রবণতা, তার ফলে জলে ডুবে মারা যাচ্ছে, এটা পুলিশ প্রশাসনকে বলে দেওয়া হয়েছে যে ইমিডিয়েট মানে দরকার হলে অ্যাকশন নেওয়া বন্ধ করতে হবে, কারণ মানুষ মারা যাবে তার আগে যদি তাকে কঠোরভাবে এটাকে দমন করতে হয় করতে হবে। এগুলো বন্ধ। প্রথমে মাইকিং হবে, তারপরে পুলিশ ব্যবস্থা নেবে যাতে এই কোনো অবস্থাতেই এই ধরনের ঘটনা না ঘটে। এরকম দুই একটি খবর আমাদের কাছে এসছে যে মাছ ধরতে গিয়ে, কাঠ ধরতে গিয়ে ভেসে গেছে, তো এগুলোকে বন্ধ করতে হবে, সেগুলো পরিষ্কারভাবে বলে দেওয়া হবে।
তিনজন
কোচবিহারে কি কেউ আছে এরকম?
হ্যাঁ,
কোচবিহারে কোনো মৃত্যুর ঘটনা আছে?
আছে আছে কেদারহাটা কেদারহাটা দুজন আছে আর শিলডাঙ্গায় একজন আছে।
কুচবিহারেতে আছে।
যেটা মুখ্যমন্ত্রী কালকে আসবেন,
মুখ্যমন্ত্রী আজ
হ্যাঁ, মুখ্যমন্ত্রী কালকে আসবেন।
মুখ্যমন্ত্রী কালকে আসবেন,
মুখ্যমন্ত্রী কালকে আসবেন বলে অপেক্ষা করে নেই, মুখ্যমন্ত্রী নিজে সবার সাথে যোগাযোগ রাখছেন, প্রত্যেকটা জেলা আধিকারিকদের সাথে যোগাযোগ রেখে কি করতে হবে না হবে সেটা পরিষ্কারভাবে বলে দিচ্ছেন এবং নিজে কালকের থেকে বসে যাতে পুরো ব্যাপারটাকে কন্ট্রোল করা যায় তার জন্য তিনি কালকে শিলিগুড়িতে চলে আসছেন।
মুখ্যমন্ত্রী।
কোচবিহারে কি আসবেন? কোচবিহারে?
কোচবিহারেও আসার সম্ভাবনা?
এখন পর্যন্ত কোনো ইয়ে নেই, উনি শিলিগুড়ি আসছেন এটা আমরা জানি। শিলিগুড়ি আসার পরে পরিস্থিতি বুঝে আমি আবারও বলছি যে কুচবিহার অন্যান্য জেলার তুলনায় এখনো পর্যন্ত কুচবিহার পরিস্থিতি ভালো আছে। তো কাজেই পরবর্তীকালে কোথায় কি হবে সেটা দেখে নিয়ে মুখ্যমন্ত্রী সব রিপোর্ট সংগ্রহ করে তিনি ঠিক করবেন কোথায় যাবেন কোথায় যাবেন না।
দাদা, কোচবিহারে পর্যালোচনা বৈঠক করলেন, কতগুলো ত্রাণ শিবির বা কতজনকে উদ্ধার করা হয়েছে, এই ধরনের কিছু তথ্য যদি থাকে।
এখন পর্যন্ত সেই পরিস্থিতি হয়নি দুই একটি জায়গায় ছাড়া, যেমন মাথাভাঙায় একটা বাঁধ ভেঙেছে, সেখানে সমস্যা হয়েছে, মেখলিগঞ্জে একটা সমস্যা হয়েছে। আর এখানে দেখলাম আমরা শহর সংলগ্ন এবং শহরের মধ্যেই পড়ে সেই এলাকাগুলোতে, সেগুলো আমরা মেনশন করে দিলাম যে ইমিডিয়েট ওই লোকগুলোকে রেস্কিউ সেন্টারে সরিয়ে নিয়ে গিয়ে তাদের থাকা খাওয়া দাওয়ার বন্দোবস্ত করা, এগুলো করতে হবে।
দিনহাটা ইয়ামাহা শোরুমের দু বছর পূর্তি অফার। আপনাদের ভালোবাসায় আজ দিনহাটা ইয়ামাহা শোরুম পা দিল তিন বছরে। এই বিশেষ উপলক্ষে থাকছে দুর্দান্ত অফার। প্রতিটি বাইক ও স্কুটার ক্রয়ে instant cash discount up to three thousand, full tank petrol একদম ফ্রি, গাড়ি সাজানোর উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। অফার শুধুমাত্র সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে আর নিয়ে যান আপনার পছন্দের ইয়ামাহা বাইক, স্কুটার দুর্দান্ত অফারে।